আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজেট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি সীতাকুণ্ড থেকে চট্টগ্রাম যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি সীতাকুণ্ড থেকে চট্টগ্রাম যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে চট্টগ্রাম মেল চট্টগ্রাম মেল ট্রেনটি সীতাকুণ্ড থেকে ছাড়বে ভোর পাঁচটা পঞ্চাশ মিনিটে এবং এটি চট্টগ্রাম গিয়ে পৌঁছবে সকাল ছয়টা পঞ্চাশ মিনিটে এই ট্রেনটির কোনো অবডে নেই এরপরে রয়েছে কর্ণফুলি কর্ণফুলির ট্রেনটি সীতাকুণ্ড থেকে ছাড়বে বিকাল পাঁচটা সাতাইশ মিনিটে এবং এটি চট্টগ্রাম গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা পঞ্চাশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে সাগরিকা সাগরিকা ট্রেনটি সীতাকুণ্ড থেকে ছাড়বে বিকাল পাঁচটা তেতাল্লিশ মিনিটে এবং এটি চট্টগ্রাম গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে ময়মনসিং এক্সপ্রেস ময়মনসিংহ এক্সপ্রেস ট্রেনটি সীতাকুণ্ড থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা উনচল্লিশ মিনিটে এবং এটি চট্টগ্রাম গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই তো আপনি সীতাকুণ্ড থেকে চট্টগ্রাম যেতে এই চারটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখুন ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন আর শিক্ষার সঙ্গেই থাকবেন